হ্যালো, সবাই কেমন আছো? আজকে একটা নতুন রান্নার রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজকে বানাবো ছানা মুগ ডালের দোলমা। তো ছানাটাকে জল ঝরিয়ে নিয়েছি আর মুগ ডালটা শুকনো কড়াইয়ে ভেজে এবারে একটুখানি ভিজতে দিয়ে ধুয়ে নিয়েছি। প্রেশার কুকারে একটা সিটি মেরে নেব। প্রেশার কুকারে সামান্য একটু জল দিয়েছি আর একটু সামান্য জল দেব যাতে ডালটা ডুবে যায়। আর সামান্য একটু নুন দিয়ে একটা সিটি মেরে নেব। মুগ ডাল সিদ্ধ হতে বেশি সময় লাগে না। সিদ্ধ হয়ে গেলে এটাকে পুরটাকে বানাবো। তো এদিকে ছানাটাকে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। সামান্য একটু নুন দিলাম, একটু ধনে গুঁড়ো দিলাম, একটু সামান্য চিনি দিলাম আর একটু গরম মশলা গুঁড়ো দিলাম আর একটু কাঁচা লঙ্কা বাটা দেব। ভালো করে চটকে এটাকে ম্যাশ করে নেব। ভালো করে হাতের সাহায্যে ভালো করে চটকে নেব। রান্নাটা করতে একটু সময় লাগে, কিন্তু খুব সুন্দর গরম ভাতে খেতে খুব সুন্দর হয়। ছানাটা মাখিয়ে নিয়েছি। এদিকে তেলটা গরম হতে দিলাম। মুগ ডালটা সিদ্ধ করে নিয়েছি যেটা, সেটা একটু সামান্য সাদা তেল দিয়ে কড়াইয়ে নেড়ে নেব। মুগ ডালটা মোটামুটি সিদ্ধ করবে, বেশি সিদ্ধ করার দরকার নেই। একটু নুন দিয়ে দিলাম, সামান্য একটু নুন দিলাম, একটু সামান্য আদা বাটা দিলাম আর ছ সাতটা মতো কিশমিশ দিলাম। আমার যেহেতু ছানাটা আড়াইশো গ্রাম মতো ছানা আছে, বেশি ছানা নেই। মুগ ডালটাও অমনিই দিয়েছি পরিমাণ মতো। তো কিশমিশ ছ সাতটা দিয়ে দিলাম। এটা একটু মিষ্টি মিষ্টি রান্নাটা হবে। মুগ ডালটা নিয়ে থালায় ঢেলে এটাকে ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে গেলে বলের আকারে শেপ দেব, কারণ ঠান্ডা না হলে গরমে এটা হাত দেওয়া যাবে না। তা ওটাকে বলের আকারে শেপ দেওয়ার আগে ভালো করে ঠান্ডা হতে দিলাম ফ্যানের তলায়। একটা মিক্সিং ছোটো জারে কাজু নিয়েছি, পাঁচ ছ চামচ দই নিলাম, পাঁচ ছটা কাজু নিয়েছি, দই নিলাম পাঁচ ছ চামচ, আর সামান্য একটু নুন দিয়ে দিলাম, সামান্য একটু চিনি দিয়ে দেব। এটা একটু যেহেতু মিষ্টি মিষ্টি রান্না হবে সেজন্যে বেশি লঙ্কার ব্যবহার নেই, তো একটু কাশ্মীরি লঙ্কা দিলাম যাতে লাল কালারটার জন্য, আর একটু সামান্য আদা বাটা দিলাম। এবার মিক্সিং জারে আর গরম মশলা গুঁড়ো একটু দিয়ে দিলাম। মিক্সিং জারে এটা পেস্ট করে নিয়ে আসছি। মুগ ডালের বলগুলো তৈরি করে নিয়েছি। হাতের সাহায্যে ছোট ছোট করে বল করে নিতে পারো। আমি একটু হাতে তেল বুলিয়ে নিচ্ছি যেহেতু ছানাটা লেগে না যায়। ছানাটা সামান্য বল করে হাতে চ্যাপটা করে নিয়ে বলগুলো ওর মধ্যে ভরে দিয়ে, মুগ ডালের বলগুলো ভরে দিয়ে গোল গোল শেপ করে আমি নিচ্ছি।
নিয়ে ওইভাবে যতগুলো হয়, আমার যেহেতু বেশি ছানা নেই ওই জন্যে এটা ফ্রেশ ছানা হলে খুব ভালো হয়, বা পনির গ্রেট করেও তোমরা করতে পারো যদি ছানা করার সময় না থাকে বা ছানা দুধ যদি ঘরে না থাকে, পনির এনে পনিরটাকে ভালো করে গ্রেট করে ম্যাশ করে নিতে পারো। আমি এবার একটা বাটিতে একটু ময়দা গুলে নেব। তিন চার চামচ ময়দা দিয়ে দিলাম, সামান্য একটু নুন দিয়ে দেব, একটু তেল দিয়ে দিলাম সামান্য, একটু নুন দিয়ে একটা ব্যাটার বানাবো। একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি জল দিয়ে গুলে। ব্যাটারটা খুব পাতলা হবে না, আবার খুব মোটাও থাকবে না, মোটামুটি ইয়ে হবে, গায়ে যাতে লেগে যায় বলগুলো। তো এটা ব্যাটারটা হয়ে গেছে। আমি এবারে ছানার বলগুলো ওর মধ্যে ডুবিয়ে তেলে ভাজছি। এটা ডুবো তেলে ভাজলে খুব ভালো হবে। আমার যেহেতু কড়াইটা বড় তাই আমি ডুবো তেল করিনি, তেল কমই দিয়েছি। তো একটু ছানা তো একটু আস্তে সাবধানে উল্টাবে, লেগে যাওয়ার চান্স থাকতে পারে। আমার একটা দুটো লেগে গেছে, লাগেনি সেটা নয়, একটু একটু লেগে যাওয়ার চান্স থাকে। একটু লাল করে ভাজবে, বেশি লাল করে ভাজার কোনো প্রয়োজন নেই, সামান্য একটু লাল করে ভাজবে। বন্ধুরা, আমার রান্নার রেসিপিগুলো বা ভিডিওগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। পাশে থাকলে মোটিভেট হব, আরও নতুন নতুন রান্নার রেসিপি তোমাদের সামনে তুলে ধরতে পারবো। পাশে থাকলে অবশ্যই খুশি হব, এগিয়ে যাওয়ার আরও ইচ্ছা থাকবে। এগুলো সামান্য উল্টে দিচ্ছি, যেহেতু আমার তেলটা কম দিয়েছি আর বেশি তেল দিইনি, একটু ছানা তো ছানা একটু লেগে যায়। এই যে বলগুলো সামান্য হালকা করে ভেজে নেবে। এদিকে সব বড়াগুলো ভাজা হয়ে গেছে। তেলটা কড়াইটা গরম করে সামান্য ঘি দিয়ে দিলাম। এবারে সাদা তেল দেব না, আর গরম মশলা ফোড়নে দিয়ে দিলাম। গরম মশলা দিলাম এলাচ, দারচিনি, লবঙ্গ, আর যেটা মিক্স করে নিয়েছিলাম দই কাজু বাদামের পেস্টটা, সেটা কড়াইয়ে দিয়ে দিলাম। শুকনো লঙ্কা যদি কেউ দিতে চাও, ঝাল যদি খেতে চাও তাহলে দিতে পারো শুকনো লঙ্কা, কিন্তু আমি দিইনি। তেজপাতা, শুকনো লঙ্কা এগুলো দেওয়া যেতেই পারে, এগুলোর গন্ধ খুব সুন্দর। জারটা ধুয়ে একটু জল দিলাম, বেশি গ্রেভি করিনি যেহেতু বেশি বল আমার হয়নি, সেই জন্যে। এবার গ্রেভিটা এই বলগুলোর মধ্যে আমি ঢেলে দেব। পাঁচ দশ মিনিট পরে এটাকে ভাতের সঙ্গে পরিবেশন করব। কেমন হয়েছে দেখতে বা তোমরা কেমন বানালে আমাকে জানাবে কমেন্ট বক্সে অবশ্যই। Bye bye, take care.